আসসালামু আলাইকুম। এইভাবে আনারস মেখে খেতে কার কার ভীষণ ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে, আনারস মাখা ভীষণই পছন্দ। আর আনারস যে এরকম পাকা আনারসের ঘ্রাণ খুব ভালো লাগে আমার কাছে। আমি এখানে একটি আনারস নিয়েছি, এটাকে উপরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তারপরে এখন এটাকে ভালোভাবে আমি কেটে চামড়া ছাড়িয়ে নিব। আর এটার ভিতরে যে কালো কালো চোখের মতো একটা অংশ আছে, এগুলোও ভালোভাবে আমি পরিষ্কার করে নিব। আনারস অনেকে অনেক কিছু দিয়ে মেখে খায়, অনেকে চিলি ফ্লেক্স, তারপরে কাসুন্দি দিয়ে খেয়ে থাকেন, আবার অনেকে সরিষা বাটা দিয়েও খেয়ে থাকেন, যার যেভাবে ভালো লাগে। আনারস কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। এটা জ্বর, সর্দি, কাশি এগুলো হলে মানুষ খুব সানন্দে এটা খেয়ে থাকে। আর এটা জ্বরের জন্য খুবই উপকারী একটি ফল। তো আমি এখন খুব ভালোভাবে এগুলো পরিষ্কার করে তারপর মাঝখানে যে শক্ত অংশটা আছে এটাও কেটে এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। এরকম ছোট ছোট পিস করলে খেতে ভীষণ সুবিধা হয়। এখন আমি উপরে একটু সামান্য লবণ দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব একটুখানি মরিচের গুঁড়া, যেহেতু আমি ঝাল কম খাই আর অন্য কোনো কিছু দিব না। এখানে যে যার মতো করে সব কিছু দিতে পারেন। আমার কাছে এই দুটো উপকরণ দিয়ে খেতে ভালো লাগে, তার জন্য আমি শুধু এই দুটো উপকরণ দিলাম। অনেকে তো এটা জুস করেও খান, জুস করে খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার আনারস মাখা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।